হাফেজ যারা, আমাদের ওস্তাদরা বলতেন, বিশেষ করে ইসাপুর মাদ্রাসার এক ওস্তাদ ছিলেন, ইসাপুর মাদ্রাসার আলেমও ছিলেন, হাফেজও ছিলেন, হেফজখানা পড়াইতেন ইসাপুর মাদ্রাসার। ইসাপুর মাদ্রাসার হেফজখানা আমরা যখন ছিলাম, কারিয়ানা আর হেফজখানা খুব প্রসিদ্ধ ছিল ইসাপুর, মেখল মাদ্রাসার উত্তরে ইসাপুর, রাউজানের রোডে। সেখান থেকে মেখল মাদ্রাসায় যায় রোড, মেখল মাদ্রাসা গ্রামে ঢুকছে, এখান থেকে আছে ইসাপুর, সেখান থেকে হাটহাজারী, ওইদিকে গেলে পূর্ব দিকে রাউজান গহিরা। তো উনি বলতেন হাফেজ ছাত্রদেরকে, উনি চিটাঙের ভাষা বলতেন, তোমরা শুধু হেফজ করিলে নহইব, বালা করি কিতাব পড়া পড়িব, বড় আলেম হওয়া লাইব। যদি বড় আলেম না হ তো হেফজ যদি কি দিবা? তোমার মাঝে আর সাধারণ মানুষের কাছে সেখানে বাঙাল কইতো বাঙাল, কিরে বাঙালের কাছে কি ফরক, বাঙালে চাই চাই পরে তুই মুখস্থ আলেম হওয়া পড়িব, কি হওয়া পড়িব? অর্থাৎ ভালো আলেম হইতে হবে হাফেজ হলে। মস্করা আলেম হইলে কাজ হবে না, আলেম না হইলে হাফেজ এর আসলে হাকিকত নেই। বড় মূল্য আছে, ফজিলত আছে, তারপরও হাকিকত হচ্ছে আলেম হওয়া দরকার। চুল ছাড়া আলেম, আরে বাবা, কথার থেকে কথা, মাসালা থেকে মাসালা, এবারত থেকে এবারত, এবারত থেকে এবারত, যেন হচ্ছে বের করতে পারে। আল্লাহ পাক সবাইকে কিতাব কেন্দ্রিক মেহনত করে জেহেন খোলার চেষ্টা করেন, তৌফিক দান করেন আল্লাহ পাক। আল্লাহ পাক আমাদেরকে খুলে দেন জেহেন, জেহেন খুলে যাওয়া এটা আল্লাহ পাকের রহমত। কিন্তু গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। গুনাহ থেকে না বাঁচলে জেহেন খোলে না, জেহেন আবদ্ধ হয়ে যায়। গুনাহ থেকে না বাঁচলে আসমানি এলেমের দরজা খোলে না। আসমানি এলেমের দরজা খোলার জন্য চাবিকাঠি হচ্ছে এহতেমামে সুন্নাহ, কিরে? আর এটার তালা হচ্ছে মাসিয়ত। তালা হচ্ছে কি? মাসিয়ত।